যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা বোতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলা প্রবীণখানি জেলে, যখন তুমি যাবে গোয়াল করে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভূমি চোরে আবার আমি তোমার খোঁকা হব তুমি বলবে দুষ্ট সে কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার